অনেক কিছু শিক্ষা দেয়। নামাজ এরকম একটা ইবাদত যা আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে আমাদেরকে একটা শৃঙ্খলা, আমাদেরকে একটা নিয়ম নীতি শিক্ষা দেয়। শৃঙ্খলা কিভাবে শিক্ষা দেয় নামাজ আমাদেরকে? আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াই, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার তাকবীর বলে হাত বাঁধেন, একসাথে হাজারো লক্ষ মুসল্লি তারা তাকবীর বলে হাত বাঁধেন। ইমাম সাহেব যখন রুকুতে যায়, সবাই একসাথে রুকুতে যায়। ইমাম যখন সেজদা করে, সবাই একসাথে সেজদা করে। ইমাম যখন ডানে সালাম ফিরায়, সবাই একসাথে সালাম ফিরিয়ে নেয়। ইমাম যখন বামে সালাম ফিরায়, সবাই একসাথে সালাম ফিরিয়ে নেয়। এর দ্বারা বোঝা যায় নামাজ আমাদেরকে একটা শৃঙ্খলা শিক্ষা দেয়। ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একজন ইমামের নেতৃত্বে সালাত আদায় করার একাত্মতাকে নামাজ আমাদেরকে শিক্ষা দেয়। ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে শিক্ষা দেয়, আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, নামাজ হলো এমন একটা ইবাদত যেটা আমাদের সবার মধ্যে সমতা বিধানকে প্রাধান্য দেয়। আমি আপনি যখন নামাজে আসি, নামাজের মধ্যে রাজা প্রজা সবাই সমান। প্রথম কাতারের মধ্যে যদি প্রধানমন্ত্রী দাঁড়ায় আর তার পাশে যদি একজন সবচেয়ে নিম্ন শ্রেণীর লোক এসে তার পাশে দাঁড়ায়, তার কাঁধে কাঁধ রেখে, তার পায়ে পা রেখে, সেই প্রধানমন্ত্রী চাইলে কিন্তু তাকে আঘাত করতে পারবে না। সে কিন্তু বলতে পারবে না যে আমি প্রধানমন্ত্রী। কারণ নামাজের মধ্যে মসজিদে যখন কোনো ব্যক্তি আসে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তখন সবাই আল্লাহ পাকের গোলামে পরিণত হয়ে যায়। সুতরাং নামাজ আমাদের একটা সমতা বিধান, নামাজ আমাদের মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণতা একটা পরিস্থিতি শিক্ষা দেয়। ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাকে শিক্ষা দেয়। কারণ আমি আপনি যখন নামাজ পড়ি, ইমাম যখন ভুল করে, দুই রাকাতের জায়গায় যখন সে চার রাকাত পড়ে, চার রাকাতের জায়গায় যদি সে পাঁচ রাকাত পড়ে, আমি আপনি মুসল্লি হিসেবে পিছন থেকে কি করি? তাকে লোকমা দিই, তাকে ভুল ধরিয়ে দেই। সুতরাং এই মেসেজটা, এই শিক্ষাটা আমাদেরকে নামাজের বাইরে ফিট করতে হবে। ইমাম মানে নেতা, নেতা যদি নামাজের মধ্যে ভুল করে আর তাকে যদি আমরা ভুল ধরিয়ে দিতে পারি, নামাজের বাইরে যখন আমি আপনি আমার সমাজে যাব, আমার সমাজের যে নেতৃস্থানীয় লোক রয়েছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তারা যদি কোনো ভুল করে, সেই ভুলের শুধরায় দেওয়াটা হলো জনগণের একটা দায়িত্ব। ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে আরো অনেক বিষয় শিক্ষা দেয়। সুতরাং মোহতারাম হাজরিন, নামাজ থেকে যে এই শিক্ষাগুলা, এক হলো নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা, আবার নামাজ থেকে একাত্মতা শিক্ষা, নামাজ থেকে সামঞ্জস্যতা শিক্ষা, নামাজ থেকে অন্যায়ের প্রতিবাদের শিক্ষা, এই বিষয়গুলো আমার আপনার প্রত্যেকের মনের মধ্যে গেঁথে রাখা উচিত। এবং আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, শয়তান যখন আমার আপনার মনোযোগকে একের পর এক নিয়ে যাবে, তখন আমার আপনার এই বিষয়টাকে প্রাধান্য দিতে হবে যে আমি যদিও আল্লাহ পাককে না দেখতেছি, কিন্তু আল্লাহ পাক তো আমাকে দেখতেছেন। সুতরাং আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমার দেহটাকে নামাজের মধ্যে আমি রেখে আমার মনটাকে আমি বাইরে নিয়ে যেতে পারি না, এতে করে আল্লাহ পাক আমাকে শাস্তির সম্মুখীন করবেন। সুতরাং যখনই আপনার মনের মধ্যে এই চিন্তা আসবে যে আল্লাহ পাক আমাকে দেখতেছেন, এই চিন্তাটা আপনি যখনই করবেন, তখন আর শয়তান আপনার মনোযোগকে নিতে পারবে না। এভাবে যখন আপনি নিয়মিত নামাজ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, শয়তান আপনার মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার মনোযোগ নিয়ে আসবেন। একটা পর্যায়ে দেখা যাবে যে শয়তান আপনার কাছ থেকে ব্যর্থ হয়ে যাবে। তখন আপনি শান্তি চিত্তে সন্তুষ্ট চিত্তে আপনি নামাজ পড়তে পারবেন এবং সেই নামাজের মধ্যে আপনি মজা অনুভব করতে পারবেন। আর কোনো মানুষ যখন কোনো কিছুতে মজা পেয়ে যায়, তখন সে জিনিসটাকে গুরুত্ব সহকারে আরো বেশি করতে চায় এবং বেশি বেশি করার সে চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এরকম মজা পেয়ে যেন নামাজ আদায় করতে পারি, শয়তানের ধোঁকা থেকে বেঁচে যেন একাগ্রতার চিত্তে খুশু এবং খুশু সহিত যেন আমি আপনি নামাজ পড়তে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। যারা সুন্নাত যারা।